নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি Ananda marga স্কুলের ক্লাস 4-এর ইংলিশ ভার্সন যেই ম্যাথ বইটি আছে তার নিয়ে এসেছি মিসলেনিয়াস এক্সারসাইজে। তো দুটো পেজ নিয়ে এসেছি, 116 এবং 117। এটা পার্ট 1 যাবে, পার্ট 2-এ 118, 119 পেজ যাবে, তারপরে 120, 121, 122, 123 করে আমি পার্ট 1 পার্ট 2 করে পার্ট 2 পার্ট 3 করে আমি আপলোড করে দেবো এগুলো। অবশ্যই আপনারা দেখতে থাকুন Biltusir official YouTube channel. আমি পরপর পরপর প্রত্যেক দিন আমি আপলোড করে দিচ্ছি এইগুলো, দুটো করে পেজ করছি কারণ আমার সম্ভব হচ্ছে না, অনেকগুলো ভিডিও আপলোড করতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখুন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এই Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, বিল্টুসের স্টাডি এবং বিল্টুসের এমপিএস। বিল্টুসের স্টাডি চ্যানেল তো আপনাদের খুব গুরুত্বপূর্ণ, ততএব তিনটে চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমি আবারও বলছি, Biltusir official, Biltusir study এবং বিল্টুসের এমপিএস, আপনারা এই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রত্যেকটা চ্যানেলেই ভিডিও আপলোড করা আছে, Ananda marga school রিলেটেড যত রকম প্রবলেম সলভ করা আছে। ততএব তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আজকে Ananda marga স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড 4-এর ইংলিশ ভাষার ম্যানুয়াল ম্যাথামেটিক্সের যে আমরা মিসলেনিয়াসের এক্সারসাইজের পার্ট ওয়ান ভিডিও আপলোড করলাম, 116 এবং 117 পেজ। পরের দিন নেক্সট ডেতে আরও পার্ট 2 যাবে, পার্ট 3, পার্ট 4 করে যাবে। তো মোটামুটি আমরা এই Ananda marga স্কুলের ক্লাস 4-এর ম্যাথটি আমরা শেষ করে দেবো। চেষ্টা করছি আমি 5-6 দিনের মধ্যে চেষ্টা করব, যতটা পারবো আমি আপলোড করে দেবো পরীক্ষার আগে, যদি আপনাদের সহযোগিতা পাই। আপনারা লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করলে অবশ্যই আমি উদ্বুদ্ধ হবো, আরও বেশি করে আরও ভিডিও আপলোড করার একটা সাহসিকতা পাবো। তো অনেকেই ফোন করেছেন, রাঁচি থেকে ফোন করেছেন, দাদা ভিডিওটা আপলোড করুন না ক্লাস 4-এর ম্যাথ। আমি ঠিক আছে, আমি আপলোড করে দিচ্ছি, চেষ্টা করছি সমস্ত ভিডিওগুলো আপলোড করার। ততএব দেখুন, আজকে বিল্টুসের অফিসিয়ালি আমি আপলোড করছি, এটা বিল্টুসের স্টাডিতে আপলোড করার কথা ছিল, এটা বিল্টুসের অফিসিয়ালি আপলোড করছি, কারণ ম্যাথটা এমনিতেই অনেকে খুঁজতে অসুবিধা হয়েছে বিল্টুসের স্টাডি, আমি ওই জন্য বিল্টুসের অফিসিয়ালি আপলোড করে দিচ্ছি। আজকে জিওগ্রাফি হিস্ট্রি আমি আপলোড করতে পারি বিল্টুসের স্টাডিতে, এবং প্রশ্ন আপলোড করতে পারি আমি বিল্টুসের এমপিএসে। ততএব এই যে চ্যানেলের মাধ্যমে আমরা Ananda marga school রিলেটেড ভিডিওগুলো আপলোড করছি আপনাদের সুবিধার্থের জন্য। পরীক্ষা সামনেই, সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, অনেক স্কুলে 21 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে। ততএব দেখুন, এই পরীক্ষার সময় আমি আপলোড করছি এইগুলো, চেষ্টা করছি আমি সবগুলো আপলোড করে দেওয়ার, কারণ নিজের সময় খুব কম। আমি আগের থেকে চেষ্টা করিনি, আগের থেকে অন্য ভিডিওগুলো আমি আপলোড করেছি, এই ম্যাথের ভিডিওগুলো আমি আপলোড করিনি। তো যাই হোক, ম্যাথের ভিডিওগুলো আজকের থেকে আপলোড করছি, পরবর্তীতে কাজে লাগবে। আর এমনিতে পরীক্ষাকে এখন দেরি আছে ম্যাথ পরীক্ষাকে, তো ম্যাথ পরীক্ষার আগে আমি যদি আপলোড করতে পারি আপনাদের অবশ্যই সুবিধা হবে। তো যাই হোক, যদি কিছু জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার 7318792545, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা টেলিগ্রাম করবেন। কোনো কিছু জানার থাকলে পিডিএফ নিতে চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে Biltusir official হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলও আছে Biltusir official. আপনারা যুক্ত হয়ে যাবেন, সার্চ করবেন Biltusir official, যুক্ত হয়ে যাবেন চ্যানেলগুলোর মাধ্যমে। এবং আমাদের যে ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এই ওয়েবসাইটে আপনারা ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া আমাদের টেক্সট পেয়ে যাবেন। এগুলোর পিডিএফগুলো আমি আপলোড করে দেবো ওখানে, তো অবশ্যই আপনাদের সুবিধা হবে। তো আমি বললাম Biltusir official, Biltusir study এবং Biltusir MPS চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ ভবিষ্যতে আপনাদের এই চ্যানেলগুলো অবশ্যই কাজে লাগবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পার্ট 2 নিয়ে আসছি আগামীকাল।